এখানে তৃণমূল এসে বলছে সিপিএম কি করেছে ভাঙড়ে? আরে ভাই, ভাঙড় কলেজটা আমাদের এখন ঢুকতে দেয় না। কে করেছে? কোন আমলে হয়েছে? হ্যাঁ, ঘটকপুরের ব্রিজ কোন আমলে? গাবতলা ব্রিজ কোন আমলে? সোনপুর ব্রিজ কোন আমলে? চৈতল ব্রিজ কোন আমলে? হাড়োয়া ব্রিজ কোন আমলে? বসিরহাট ব্রিজ কোন আমলে? বাসন্তী ব্রিজ কোন আমলে? আড়াই লক্ষ লোক করে খায় লেদার কমপ্লেক্স কোন আমলে? সিক্স লেন কোন আমলে? হিডকো কোন আমলে? কিছু করেনি সিপিএম। আর যে ক্যানিং এর লোক বলছে এসে জীবনতলা কলেজ কোন আমলে, বাসন্তীর কলেজ কোন আমলে, রায়দিঘি কলেজ, ক্যানিং তোমার গিয়ে কাকদ্বীপ কলেজ, সব কোন আমলে। আর তোমরা কি করেছো? নলমুড়িতে একটা বিল্ডিং বানিয়েছো, একটাও ডাক্তারের দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নলমুড়িতে বিল্ডিং করেছো, ডাক্তার নার্সের দেখা নেই নাই, তাই না? হ্যাঁ, আর তোমরা আমাদের দেওয়া জমি লুট করছো। ভাঙড়ের লোক লুট হতে দেবেন? দেবেন কিনা বলুন? শুনলাম জাগুরগাছিতে আমাদের কমরেডকে হুমকি দিচ্ছে দেয়াল লেখার জন্য। ওটা করবেন না। বাস বন্ধ করে দেবেন বলছেন, করবেন না। অতটা ঘুরে হাত বোয়া নয়। পঞ্চায়েতে ভাঙড়ের লোক লড়েছে জীবন দিয়ে, ভাঙড়ের লোক বুঝতে পারছে তৃণমূল কি জিনিস, বুঝতে পারছে। সুতরাং ভয় দেখাবেন না। ভয় দেখালে এই উকিল সাহেব আমাদের সঙ্গে আছেন, অনেককে ঢুকিয়েছেন, অনেককে ঢুকিয়েছেন। ফটাফট নাম দেবেন আর টপা টপ টপা টপ তিহার জেলে ঢোকানো হবে, কেউ ছাড় পাবেন না। বিকাশ ভট্টাচার্য আমাদের সঙ্গে থাকেন, থাকবেন। আমি আশা করি আপনারা বুথ ধরবেন না, লোক ধরুন। প্রত্যেক ভোটারের কাছে যান, যাদবপুর বাঁচাতে গেলে সৃজনকে জেতান। প্রত্যেক ভোটারের কাছে যান, কাউকে গাল দেওয়ার দরকার নেই, সবার কাছে বিনম্র অনুরোধ করুন। সবাইকে ধন্যবাদ, আদাব, লাল সালাম, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই বলুন তো একটু গায়ের জোরে, ইনকলাব।
জিন্দাবাদ,
সবার মুখ বলছেন ইনকলাব, দুনিয়ার মজদুর।
জিন্দাবাদ, এক হও। কমরেড বন্ধুগণ, ভাঙড়ের গণতন্ত্র ফেরাতে হবে। বিকাশ দা আছেন আমাদের সাথে, সৃজন ভট্টাচার্য লড়ে যাবেন, আমরা তার সাথে আছি। গত পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে আট সালে পঞ্চায়েত নির্বাচন থেকে বিভিন্ন নির্বাচনগুলোতে ভাঙড়ের মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি, তাদের উপরে নির্মম অত্যাচার হয়েছে, লুট হয়েছে। বিএলআর অফিসে গেলে কত টাকা দিতে হয়, কোনো কিছু সরকারি সার্টিফিকেট পেতে গেলে কত টাকা দিতে হয় ভাঙড়ের মানুষ জানে। তার থেকে মুক্তির লড়াই, সেই লড়াইয়ে আমাদের বিকাশদার সহযোগিতায় নেতৃত্ব দেবেন ভাঙড়ের মানুষের সহযোগিতায় সৃজন ভট্টাচার্য। সেই সৃজন ভট্টাচার্য আমাদের প্রিয় প্রার্থী এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এখানে তৃণমূল এসে বলছে সিপিএম কি করেছে ভাঙড়ে? আরে ভাই, ভাঙড় কলেজটা আমাদের এখন ঢুকতে দেয় না, কে করেছে? কোন আমলে হয়েছে? হ্যাঁ, ঘটকপুরের ব্রিজ কোন আমলে? গাবতলা ব্রিজ কোন আমলে? সোনপুর ব্রিজ কোন আমলে? চৈতল ব্রিজ কোন আমলে? হাড়োয়া ব্রিজ কোন আমলে? বসিরহাট ব্রিজ কোন আমলে? বাসন্তী ব্রিজ কোন আমলে? আড়াই লক্ষ লোক করে খায় লেদার কমপ্লেক্স কোন আমলে? সিক্স লেন কোন আমলে? হিডকো কোন আমলে? কিছু করেনি সিপিএম। আর যে ক্যানিং এর লোক বলছে এসে জীবনতলা কলেজ কোন আমলে, বাসন্তীর কলেজ কোন আমলে, রায়দিঘি কলেজ, ক্যানিং তোমার গিয়ে কাকদ্বীপ কলেজ, সব কোন আমলে। আর তোমরা কি করেছো? নলমুড়িতে একটা বিল্ডিং বানিয়েছো, একটাও ডাক্তারের দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নলমুড়িতে বিল্ডিং করেছো, ডাক্তার নার্সের দেখা নেই নাই, তাই না? হ্যাঁ, আর তোমরা আমাদের দেওয়া জমি লুট করছো। ভাঙড়ের লোক লুট হতে দেবেন? দেবেন কিনা বলুন? শুনলাম জাগুরগাছিতে আমাদের কমরেডকে হুমকি দিচ্ছে দেয়াল লেখার জন্য, ওটা করবেন না। বাস বন্ধ করে দেবেন বলছেন, করবেন না। অতটা ঘুরে হাত বোয়া নয়। পঞ্চায়েতে ভাঙড়ের লোক লড়েছে জীবন দিয়ে, ভাঙড়ের লোক বুঝতে পারছে তৃণমূল কি জিনিস, বুঝতে পারছে। সুতরাং ভয় দেখাবেন না। ভয় দেখালে এই উকিল সাহেব আমাদের সঙ্গে আছেন, অনেককে ঢুকিয়েছেন, অনেককে ঢুকিয়েছেন। ফটাফট নাম দেবেন আর টপা টপ টপা টপ তিহার জেলে ঢোকানো হবে, কেউ ছাড় পাবেন না। বিকাশ ভট্টাচার্য আমাদের সঙ্গে থাকেন, থাকবেন। আমি আশা করি আপনারা বুথ ধরবেন না, লোক ধরুন। প্রত্যেক ভোটারের কাছে যান, যাদবপুর বাঁচাতে গেলে সৃজনকে জেতান। প্রত্যেক ভোটারের কাছে যান, কাউকে গাল দেওয়ার দরকার নেই, সবার কাছে বিনম্র অনুরোধ করুন। সবাইকে ধন্যবাদ, আদাব, লাল সালাম, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই বলুন তো একটু গায়ের জোরে, ইনকলাব, সবার মুখ বল, এখানে তৃণমূল এসে বলছে সিপিএম কি করেছে ভাঙড়ে?
জিন্দাবাদ।
আরে ভাই, ভাঙড় কলেজটা আমাদের এখন ঢুকতে দেয় না, কে করেছে? কোন আমলে হয়েছে? হ্যাঁ, ঘটকপুরের ব্রিজ কোন আমলে? গাবতলা ব্রিজ কোন আমলে? সোনপুর ব্রিজ কোন আমলে? চৈতল ব্রিজ কোন আমলে? হাড়োয়া ব্রিজ কোন আমলে? বসিরহাট ব্রিজ কোন আমলে? বাসন্তী ব্রিজ কোন আমলে? আড়াই লক্ষ লোক করে খায় লেদার কমপ্লেক্স কোন আমলে? সিক্স লেন কোন আমলে? হিডকো কোন আমলে? কিছু করেনি সিপিএম। আর যে ক্যানিং এর লোক বলছে এসে জীবনতলা কলেজ কোন আমলে, বাসন্তীর কলেজ কোন আমলে, রায়দিঘি কলেজ, ক্যানিং তোমার গিয়ে কাকদ্বীপ কলেজ, সব কোন আমলে। আর তোমরা কি করেছো? নলমুড়িতে একটা বিল্ডিং বানিয়েছো, একটাও ডাক্তারের দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নলমুড়িতে বিল্ডিং করেছো, ডাক্তার নার্সের দেখা নেই নাই, তাই না? হ্যাঁ, আর তোমরা আমাদের দেওয়া জমি লুট করছো। ভাঙড়ের লোক লুট হতে দেবেন? দেবেন কিনা বলুন? শুনলাম জাগুরগাছিতে আমাদের কমরেডকে হুমকি দিচ্ছে দেয়াল লেখার জন্য, ওটা করবেন না। বাস বন্ধ করে দেবেন বলছেন, করবেন না। অতটা ঘুরে হাত বোয়া নয়। পঞ্চায়েতে ভাঙড়ের লোক লড়েছে জীবন দিয়ে, ভাঙড়ের লোক বুঝতে পারছে তৃণমূল কি জিনিস, বুঝতে পারছে। সুতরাং ভয় দেখাবেন না। ভয় দেখালে এই উকিল সাহেব আমাদের সঙ্গে আছেন, অনেককে ঢুকিয়েছেন, অনেককে ঢুকিয়েছেন, ফটাফট নাম দেবেন আর টপা টপ টপা টপ তিহার জেলে ঢোকানো হবে, কেউ ছাড় পাবেন না। বিকাশ ভট্টাচার্য আমাদের সঙ্গে থাকেন, থাকবেন।